নমস্কার বন্ধুরা, আমি কাকুলি, কাকুলি কিচেন হাউসে সবাইকে স্বাগত জানিয়ে প্রতিদিন কেমন তোমাদের কাছে আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। তা আজকের রেসিপি তোমাদের আশা করি ভালো লাগবে। আজকে তোমাদের চাল ডাল ভেজানো বাদে আমি সুজির ধোসা বানিয়ে দেখাবো, আর বানাবো আমি নারকেলের চাটনি। তোমরা শুরু থেকে শেষ অবধি আমার ভিডিওটা দেখো, তোমাদের কাছে অনুরোধ রইল। আর যে সকল বন্ধুরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। তাহলে চলো শুরু করা যায়। দেখো এখানে একটা মিক্সি নিয়ে নিয়েছি আমি, আর এখানে এক বাটি মতো আমি সুজি নিয়েছি। ঠিক এই মাপে সুজিটা আমি দিয়ে দেবো। দিয়ে আমি মিক্সিতেই ভালো করে পেস্ট করে নিয়ে আসবো। দেখো মিক্সিতে আমি এটা সুজিটা ভালোভাবে পেস্ট করে নিয়েছি, একটু দানা দানা থাকবে এরকম। এবার আমি এখানে একটা পাত্র নিয়েছি, পাত্রটাই আমি ঢেলে নেব। এখানে দিয়ে দেবো এক চামচ মতো আটা। দেখো আর এখানে এক চামচ মতো আমি বেসন দেবো একটু কালারের জন্য। আর দেখো এখানে এক হাফ কাপ মতো আমি টক দই নিয়ে নিয়েছি, এটা আমি দিয়ে দেবো। একটু জল দিয়ে দেবো, দিয়ে ভালোভাবে আমি ব্যাটারটা গুলে নিব। দেখো ব্যাটারটা ভালোভাবে আমি তৈরি করে নিয়েছি। এটা আমি সাইডে এবার রেখে দেবো কিছুক্ষণের জন্য। এবার চাটনিটা আমি বানিয়ে নেব। চাটনিটা বানাতে এখানে কিছুটা আমি মটর ডাল নিয়ে নিয়েছি, কিছুটা বাদাম আছে, আর এখানে নিয়েছি নারকেল কুচানো। এটা আমি শুকনো খোলায় ভেজে নেব ভালো করে। দেখো কড়াটা গরম করে নিয়েছি, উনুনটা ধরিয়ে আমি এগুলো ঢেলে দেবো। একটু ভালো করে ভেজে নেবো, একটু লালচে কালার আসবে। দেখো ভাজা আমার হয়ে এসছে, বাদামটাও ভাজা হয়ে গেছে, একটু লালচে হয়ে এসছে। এবার আমি নামিয়ে নেব। দেখো এগুলো ভাজা হয়ে গেছে, নামিয়ে নেব। এবার মিক্সির জারে আমি এটা ঢেলে দেবো। এবার এখানে আমি দু কুচো মতো আদা নিয়েছি আর তিনটে আমি কাঁচা লঙ্কা নিয়েছি, এটা দিয়ে দেবো। আর এখানে কিছুটা ধনে পাতা দিয়ে দেবো। দেখো এখানে হাফ চামচ মতো আমি চিনি দিয়ে দেবো, আর দেবো এখানে হাফ চামচ মতো আমি লবণ। দিয়ে এখানে কিছুটা আমি জল দিয়ে দেবো।
দিয়ে এটা আমি ভালো করে পেস্ট করে নেব। দেখো আমি এটা চাটনিটা ভালোভাবে আমি পেস্ট করে নিয়েছি, এবার ঢেলে নেব আমি। দেখো কত সুন্দর হয়েছে, পুরোটা পেস্ট করে নিয়েছি। এই পাত্রটা আমি নিয়ে নেব। দেখো কড়াটা গরম করে নিয়েছি, আমি এখানে এক চামচ মতো সাদা তেল দেব আর দেবো একটা শুকনো লঙ্কা। দেখো লঙ্কাটা আগে ভালো করে একটু ভেজে নেব। এখানে দেবো কয়েকটা গোটা জিরে, আর এখানে কিছুটা দেবো কালো সর্ষে, আর দেবো একটু ধনে পাতা। দেখো ফোড়নটা আমার ভাজা হয়ে গেছে। দেখো এটা এবার চাটনিটা আমি দিয়ে দেবো। দেখো কত সুন্দর কালার এসছে চাটনিটায়। চাটনিটা পুরো আমি রেডি করে নিয়েছি। দেখো এখানে যে ব্যাটারটা আমি তৈরি করে রেখেছিলাম, এবার এখানে আমি একটু কিছুটা লবণ দিয়ে দেবো, আর এখানে দেবো আমি হাফ চামচ মতো খাবার সোডা দিয়ে দেবো। দিয়ে ব্যাটারটা ভালো করে একটু গুলে নেব। দেখো খাবার সোডাটা দেওয়ার পরে পুরো পাতলা হয়ে গেছে ব্যাটারটা আমার। ব্যাটারটা পুরো পুরো আমার রেডি। দেখো এখানে একটি তাওয়া বসিয়ে নিয়েছি উনুনে, গরম করে নিয়েছি। এতে আমি কিছুটা একটু সাদা তেল দিয়ে দেবো। তেলটা দিয়ে ভালোভাবে আমি গোটা তাওয়াটা বুলিয়ে নেব। একটু জল ছিটিয়ে দেবো, দিয়ে একটু ঠান্ডা করে নেব। দেখো এখানে এক হাতের মতো ব্যাটার নিয়ে নিয়েছি, আমি দিয়ে দেবো। দিয়ে আমি এইভাবে তৈরি করে দেবো। খুব অল্প আছে, ভাজতে হবে এটা।
দেখো আমার এটা ভাজা হয়ে গেল। আমি এভাবে উল্টিয়ে আমি এভাবে আমি গোল করে নেব। হুম দেখো একই প্রসেসে আমি সবগুলো তৈরি করে নিলাম ধোসাগুলো। আমি এভাবে হাত দিয়ে মুড়িয়ে নেব। হ্যাঁ, কত সুন্দর হলো দেখো। তাহলে বন্ধুরা আমার ধোসার রেসিপিটাও হয়ে গেল। তা আমার রেসিপি যদি ভালো লেগে থাকে কমেন্টে জানাইও, একটা লাইক করে দিও, আর বন্ধুদের কাছে মেলা করে শেয়ার করে দিও। আবার পরে রেসিপি নিয়ে তোমাদের কাছে আসবো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।